মেষ, আজকের রাশিফল বৈদেশিক ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা সফলতার আশা। ভাগ্য উন্নতির জন্য বিদেশে যাত্রার যোগ। আমদানি রপ্তানি বাণিজ্য সফল হবেন। বৃষ রাশি, আজকের দিনটি শেয়ার ব্যবসা লাভের। আয় রোজগারের ক্ষেত্রে বক্র পথে ভালো রোজগার হবে। গৃহস্থালী কোনো কারণে আর্থিক সংকট দেখা দেবে। বুঝে শুনে ব্যয় করতে চেষ্টা করুন। মিথুন রাশি, আয় রোজগারের জন্য ব্যবসায়িকদের বড় ঝুঁকি নিতে পারেন। আর্থিক ক্ষেত্রে জটিলতা মোকাবেলা করতে হবে। অংশীদারি ব্যবসা বাণিজ্য সাফল্য হওয়ার দিন। জীবনসাথীর কাছ থেকে উপহার লাভের আশা। কর্কট রাশি, কাজে কর্মক্ষেত্রে আপনার খুব সতর্ক হতে হবে। ব্যবসায়িক কাজে উন্নতির জন্য নতুন কর্মচারী নিয়োগ দিতে পারেন। এ সময় বিক্রয় প্রতিনিধিদের ভালো রোজগারের সুযোগ আসবে। সিংহ রাশি, সাংসারিক ক্ষেত্রে উন্নতির আশা, তবে মনে রাখতে হবে গৃহে সুখ শান্তির জন্য প্রয়োজন ভালোবাসা ও বিশ্বাস আস্থা। আয় রোজগারের ক্ষেত্রে আজ সন্তানের সাহায্য পাবেন। কন্যা রাশি, আজ ব্যবসা বাণিজ্য প্রত্যাশা পূরণ হবে। ভূমি স্থাবর সম্পত্তি সংক্রান্ত কাজে সফল হবেন। নতুন গৃহে প্রবেশের সুযোগ আসবে। নতুন যানবাহন ক্রয় করতে পারেন। তুলা রাশি, আজকের দিনটি সকল প্রকার প্রচার প্রচারণার অগ্রগতি। ই-কমার্স ক্রেতাদের খুব সতর্ক হতে হবে। অফার দেখে ঝাঁপিয়ে পড়বেন না। পাড়া প্রতিবেশীর সাথে সম্পর্কের উন্নতি হবে। বৃশ্চিক রাশি, ঈদের সাথে সংশ্লিষ্ট খাদ্য ব্যবসায়ীদের ভালো রোজগার হবে। আত্মীয় কুটুমের জন্য কেনাকাটা করতে অর্থ ব্যয় হবে। পারিবারিক কাজে সকলের সাহায্য লাভ। ধনু রাশি, কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব লাভের আশা। ব্যবসা আজ সফল হতে পারবেন। সামাজিক ও সাংগঠনিক কাজে আজ নিজের যোগ্যতা প্রমাণে সফল হবেন। ব্যক্তি জীবনে সফলতার দিন। মকর রাশি, আজ বৈদেশিক ব্যবসা বাণিজ্য উন্নতির আশা। গৃহস্থালী ব্যয় বৃদ্ধি পাবে। প্রবাসী ভাই ও বোনের সাহায্য পাবেন। ঈদের ছুটিতে কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা হতে পারে।
কুম্ভ রাশি, আয় রোজগারের উন্নতির আশা। আজ চাকরিজীবীদের ও ব্যবসায়ীদের ভালো রোজগারের আশা। পুরানো বকেয়া বিল আদায়ে বন্ধুর সাহায্য লাভ। আর্থিক পরিকল্পনার প্রয়োজন হবে। মীন রাশি, আজ প্রভাবশালী কর্মকর্তার সাথে সম্পর্কের উন্নতি হবে। ব্যবসায়িক কাজে প্রশাসনিক সাহায্য প্রয়োজন। পিতার কর্মক্ষেত্রে উন্নতি। পিতার কাছ থেকে ঈদের উপহার পেতে পারেন।